হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আমাদের বর্তমানে একটা নতুন ট্রেন্ড শুরু হয়েছে যে ভারতের যে যুদ্ধ বিমান রয়েছে তেজস মার্ক 1, বর্তমানে এটা অ্যাক্টিভ রয়েছে এবং সামনেই যে অপারেশন হলো, অপারেশন সিন্দুর, সেক্ষেত্রে আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে ভারতের নিজস্ব কোনো যুদ্ধ বিমান থাকলেও কিন্তু নিজস্ব কোনো যুদ্ধ বিমান নেই। তা যুদ্ধ বিমান মার্ক 2 তৈরি করবে ভারত রিসেন্টলি এমকা প্রজেক্টের মাধ্যমে এবং ভারতের হাতে যেহেতু পঞ্চম প্রজন্মের যুদ্ধ বিমান নেই এবং এটা তৈরি করতে গিয়ে প্রচণ্ড দেরি হচ্ছে এবং আশা করা যাচ্ছে যে 32 সালের মধ্যে টোটালি এই প্রজেক্ট ভারত সফল হবে। কিন্তু ভারত সরকার চাচ্ছে ভারতের নিজস্ব যুদ্ধ বিমান বানাতে গিয়ে যে নিজস্ব ইঞ্জিন বানাতে হবে এবং সেই কাবেরী ইঞ্জিন সংযুক্ত করতে যাচ্ছে এই এমকা প্রজেক্টের দ্বারা, যেটা তেজস মার্ক 2 যুদ্ধ বিমানের ক্ষেত্রে যুক্ত করা হবে। তা এই যুদ্ধ বিমানের ইঞ্জিন বানাতে গিয়ে ভারত প্রায় 39 বছর ধরে এই প্রজেক্টটা চলছে এবং এই প্রজেক্ট করতে গিয়ে বিভিন্ন রকম বাধার সম্মুখীন হয়েছে, বিভিন্ন অর্থায়ন প্রজেক্টের ক্ষেত্রে বাধার সম্মুখীন হয়েছে। তাই ভারতের নেট নাগরিক যারা রয়েছে তারা এখন বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই কাবেরী ইঞ্জিন যাতে আরও সফল হয় খুব তাড়াতাড়ি, তারা যাচ্ছে একটি ভারত সরকার একটা ফান্ড তৈরি করুক এবং এই ফান্ডের দ্বারা এই ইঞ্জিন আর তার সঠিক লক্ষ্যে পৌঁছে যাক এবং জিএসটির মাধ্যমে যাতে একটা ফান্ড তৈরি করা হোক। তা ভারত সরকারও যাচ্ছে আগামী দিনে যাতে এই ইঞ্জিন হাতে পায়, তার জন্য নিজেও আত্মনির্ভর হবে। কারণ আমরা দেখতে পেরেছি এই অপারেশন সিন্দুরের মাধ্যমে ভারত নিজস্ব আকাশ মিসাইল এয়ার ডিফেন্সের দ্বারা কীভাবে ড্রোন এবং অন্যান্য ক্ষেপণাস্ত্র সঠিকভাবে ধ্বংস করেছে বা প্রতিহত করেছে। এবং ভারত নিজস্ব এখন বর্তমানে নৌবাহিনীর সাবমেরিন থেকে শুরু করে AK-47 থেকে শুরু করে মোটামুটি সব ধরনের অস্ত্রই নিজস্ব তৈরি করছে এবং বিভিন্ন দেশ ভারতের থেকে ক্রয় নিচ্ছে, যেমন আর্মেনিয়া অস্ত্র ক্রয় করছে ভারতের থেকে, আকাশ ডিফেন্স মিসাইল এবং যে পিনাকা এয়ার ডিফেন্স ক্রয় করেছে এবং আগামী দিনে আরও বিভিন্ন দেশ ক্রয় করবে বা করতে চলেছে। তা ভারতের ক্ষেত্রে মেন সমস্যা হচ্ছে ভারতের নিজস্ব যুদ্ধ বিমান বর্তমানে থাকলেও তার নিজস্ব ইঞ্জিন নেই, কারণ মার্ক 1 যে তেজস রয়েছে সেটার ক্ষেত্রে জেনারেল ইলেকট্রিক সাপ্লাই করে, যেটা আমেরিকার সংস্থা। এবং আমরা দেখতে পেরেছি যে আমরা অপারেশন সিন্দুরের ক্ষেত্রে আমরা যে আমাদের রাফাল যুদ্ধ বিমান রয়েছে আধুনিক, তার ক্ষেত্রে আমরা সোর্স কোডটা আমরা ফ্রান্সের থেকে পাইনি, যার দরুন ভারত বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। যার দরুন ভারতও চায় যাতে এই সমস্ত সমস্যার সমাধান, সমস্যাগুলো যাতে বারবার না উঠে আসে। তাই ভারত চাচ্ছে নিজেরও একটি যুদ্ধ বিমান হোক, যাতে আগামী দিনে লড়াই করতে পারে। কারণ বর্তমান যে অবস্থা, ভারতকে বড় যুদ্ধের ক্ষেত্রে টু ফ্রন্ট ক্ষেত্রেই যুদ্ধ করতে হবে। সেখানে চীন আছে, পাকিস্তান রয়েছে। তা এই দুটো দেশকে মোকাবিলা করতে হলে মোটামুটি বর্তমানে 42 স্কোয়াড্রন যুদ্ধ বিমান দরকার, কিন্তু বর্তমানে ভারতের হাতে রয়েছে 32টা, মানে বলতে গেলে অনেকটাই ঘাটতি। তাই এই ঘাটতি পূরণ করার জন্য ভারতকে যত তাড়াতাড়ি সম্ভব ভারতের নিজস্ব যুদ্ধ বিমানের ইঞ্জিন তৈরি করতে হবে। এবং ভারতের যেহেতু হাতে একটা প্রজেক্ট রয়েছে কাবেরী ইঞ্জিন, এই ইঞ্জিনই যদি তৈরি করতে পারে তাহলে ভারত আত্মনির্ভর হবে এবং যার দরুন কোনো অপারেশন হোক অন্য দেশের ক্ষেত্রে আর মুখাপেক্ষি হয়ে থাকতে হবে না। তা ভারতের এখন একটাই লক্ষ্য থাকবে যে ভারতের বেসরকারি সংস্থাগুলি যাতে ভারত এই প্রজেক্ট হাতে নেয়। বিভিন্ন বেসরকারি সংস্থা, টাটা হতে পারে, সেটা গোদরেজ হতে পারে, সেটা L&T হতে পারে, তারা তো এয়ার ডিফেন্স, তারা তো ডিফেন্স লাইনে রয়েছেই। ঠিক আছে, আজকে এই পর্যন্তই থাকলো।